দর্শক সবাইকে আসসালামু আলাইকুম। শৈল টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে সেই ভয়ঙ্কর যে সাপটা, রাসেল ভাইপার সাপ নিয়ে আমরা আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বাসাবাড়ির আশপাশে যে যে পরিমাণে জঙ্গল রয়েছে, এই জঙ্গল থেকে রাসেল ভাইপার সাপটা উৎপত্তি হয় এবং এই রাসেল ভাইপার সাপের যে বিষাক্ত, সেটা আপনারা জানতে পারছেন ইতিমধ্যেই যে এর সাপের ভয়ঙ্কর যে দৃশ্যগুলো, কারণ যে এটা আপনারা জানেন যে ডিম পাড়ে না, এরা পারে বাচ্চা প্রজনন করে। এই জন্য আপনার বাড়ির আশপাশে এই অবস্থায় না রেখে অবশ্যই বাড়ির আশপাশে পরিষ্কার রাখুন, তাহলে পরে আপনারা সবাই সচেতনা এবং সাবধানতা অবস্থায় থাকতে পারবেন। তো এই জাতীয় স্থান থেকে আসলে রাসেল ভাইপার সাপ এমন একটা সাপ, বিভিন্ন জায়গায় এরকম যে বন জঙ্গলের মধ্যে খুব সুন্দরভাবে ওরা লুকিয়ে থাকতে পছন্দ করে এবং ঠান্ডা জায়গায় থাকতে পছন্দ করে, সেটা আপনারা অবগত জানেন। ইতিমধ্যে আমি জানাই যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জেলায় কয়েকজন লোক সাপের কামড়ে মারা গিয়েছে এবং কয়েকজন শতাধিক লোক হাসপাতালে অ্যাডমিট রয়েছে। তো আমি চাই যে এই ভিডিওটা আপনাদের সচেতনা করার জন্য ভিডিওটা করা হয়েছে। তো আপনারা অবশ্যই রাসেল ভাইপার সাপ থেকে আপনারা সাবধানতা অবলম্বন করুন এবং বাড়ির আশপাশে আঙ্গিনা কিনায় সমস্ত জায়গায় পরিষ্কার করে রাখুন, যাতে এরকম নোংরা অবস্থায় কোথাও না থাকে। আর অবশ্যই আপনারা সবসময় খেয়াল রাখবেন আপনার বাচ্চা কাচ্চা কোথায় খেলা করতে যায় সেগুলোও খেয়াল রাখবেন, যাতে করে আপনাদের সুরক্ষিতর জন্য এই ভয়ঙ্কর সাপ থেকে বাঁচার জন্য অবশ্যই আপনারা সবসময় খেয়াল অবস্থায় থাকবেন। তো ধন্যবাদ জানাই শৈল টিভির পক্ষ থেকে সবাইকে।